স্বপ্নার কথা শোনার পরে মোহনার চাল বুঝতে পেরে এবার তাকে উচিত শিক্ষা দিল শুভলক্ষ্মী। মোহনার কথা মতো স্বপ্না শুভলক্ষ্মীকে বিপদে ফেলার জন্য রাতে হসপিটালে তার দাদার কাছে যেতে বলে। আর এই কথাগুলো বলার সময় স্বপ্নার গলা কাঁপতে থাকায় শুভলক্ষ্মীর সন্দেহ হয়। তখন শুভলক্ষ্মী বারবার স্বপ্নাকে প্রশ্ন করলে স্বপ্না বলে দেয় মোহনা শুভলক্ষ্মীকে খুনের পরিকল্পনা করছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতে দেখা যায় শুভলক্ষ্মী চেষ্টা করে যাচ্ছে যাতে সব কিছু ঠিক করা যায়, কিন্তু একদিকে সেবন্তী আর অন্যদিকে পূরবী, ডোনা এরা সবাই মিলে ঝামেলা করতে থাকে। সেবন্তী, ডোনা আর পূরবী কি কিছুতেই বুঝে উঠতে পারে না। তার মধ্যেই পুলক তখন বলে, আমাদের শুভ এত চেষ্টা করে যাচ্ছে সব কিছু ঠিক করার, তোমরা একটু সাহায্য করতে পারছো না ওকে? কেন এরকম করছো বলো তো? দয়া করে তোমরা একটু বোঝার চেষ্টা করো। কিন্তু কেউই আর বুঝতে চাইছে না। শুভ তখন বলে, আমরা যখন ইন্ডিয়াতে এসেইছি এখান থেকেই আবার নতুন করে কিছু একটা শুরু করব, কিন্তু তার জন্য তো একটু সময় লাগে, অন্তত সেইটুকু সময় আমাকে দাও প্লিজ। ডোনা বলে, শোনো শুভদি, আমি না তোমাকে কোনো সময় দিতে পারবো না, আর আমার না তোমাকে একদমই পছন্দ না, সে কথা তো খুব ভালো মতনই জানো। আমি আর তোমাকে সহ্য করতে পারছি না, এই শুধুমাত্র তোমার জন্য আমাকে নিজের বাড়িঘর ছেড়ে এখানে আসতে হয়েছে। কে থাকতে এসেছিল এখানে? শুধু তুমি বলেছিলে বলেই আমি এসেছিলাম, না হলে আমার কোনো আসার ইচ্ছা ছিল না, এটা জেনে রাখো। তার মধ্যেই শুভ তখন বলে, তুই কেন এরকমভাবে বলছিস বলো তো? সব সময় যদি তুই আমার সাথে ঝামেলা করতে থাকিস তাহলে কি করে হবে? একটা কথা মাথায় রাখবি যে আমি কিন্তু তোর খারাপ চাই না, আমি তোর ভালো চাই সব সময়, কিন্তু তুই যেটা করছিস সেটা বাড়াবাড়ি করছিস। সব সময় একটা সীমা থাকে, এরকমভাবে তুই আমাকে অপমান করছিস, আমার কিন্তু একদমই ভালো লাগছে না। কিন্তু ডোনা কোনোভাবেই চুপ থাকতে চায় না, উল্টে ঝামেলা বাড়ে। তারপরে আদ্রিত বলে, ছেড়ে দাও শুভ, ডোনা এখন আর বুঝবে না, ও এখন বোঝার মতো অবস্থাতে নেই। এরপর শুভ তার আশেপাশে যতটুকু চেনা পরিচিত আছে তাদেরকে বলতে থাকে যে সে আবারও নতুন করে বিজনেস শুরু করার জন্য অর্ডার নিচ্ছে। তখনই সেই কাকিমারা বলেন, শুভ, তোর কতটা মাল লাগবে তুই শুধু বল, বাদবাকি আমরা সব করে দেব। তোকে কি আমরা আজকে থেকে চিনি? তোর মতন ভালো মেয়ে খুব কমই আছে। এরপর পুলক বলে, সত্যি শুভ আছে বলেই তো আমরা এত বেশি মনের জোর পাই, আমরা সব কিছু ঠিকঠাকভাবে করতে পারি, শুভ না থাকলে এসব কিছুই হতো না। তখন শুভ বলে, বাবা তুমি এসব কথা বলো না, বরং তোমরা আমার সাথে আছো, আমাকে সাহায্য করছো বলেই তো আমার পক্ষে এত কঠিন কাজও সহজ হয়ে যাচ্ছে, না হলে কি আর হতো।
এর মধ্যেই শিরিন আর অয়না দুজন মিলে বাইরে বেরিয়েছে। তখনই দুজন গুন্ডা এসে শিরিন আর অয়নার সাথে বাজে ব্যবহার করতে থাকে। অয়না তখন বলে, এই তোমরা চেনো না কিন্তু আমার বৌদি ভাইকে। বৌদি ভাই যদি একবার সবটা জানতে পারে না, তোমাদেরকে উচিত শিক্ষা দেবে। গুন্ডাগুলো বলে, হ্যাঁ সেটা তো আমরা জানি, তোমার ওই বৌদি ভাই আর তোমার দাদা ভীষণ পটপট করছিল। শুনলাম আমাদের নামে নাকি থানায় অভিযোগ দায়ের করতে গেছিল। তা পারে তো নি, আমরা হলাম এখানকার বস, আমরা এখানে যা খুশি তাই করতে পারি, আমাদেরকে কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই যে আমাদেরকে আটকাবে। চলো আমরা আজকে তোমাদেরকে তুলে নিয়ে যাব। এরপর তারা অয়নার শিরিনের সাথে জোর জবরদস্তি করতে থাকে। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে শুভ। শুভ এসে গুন্ডাগুলোকে রাস্তায় ফেলে বেধড়ক মারতে থাকে আর বলে, মেয়ে দেখলে তুলে নিয়ে যাওয়ার ধান্দা, তাই না? আমরা হলাম মা দুর্গা, তোদের মতন অসুরকে শায়েস্তা করতে দুবারও ভাবব না। সেই লাঠি দিয়ে সে গুন্ডাগুলোকে বেধড়ক মার মারে। এরপর কিছু পাড়ার লোকজন বলে, সত্যি মা, তুমি আজকে যেভাবে গুন্ডাগুলোকে জব্দ করলে সেটা দেখার মতো। এরপর এই শুভ বলে, জানেন তো কাকিমা, মাসিমা, আপনাদের জন্যই এরা এত বেশি বার পেয়েছে। আজকে আমি মেরেছি, আগে যদি আপনারা মারতেন তাহলে ওরাও ভয় পেত, কিন্তু আপনারা তো ওদেরকে ভয় পান। একটা কথা মনে রাখবেন, অন্যায় যে সহ্য করে আর অন্যায় যে করে দুজনেই কিন্তু সমান অপরাধী। তাই আপনারাও প্রতিবাদ করতে শিখুন। আর কবে করবেন? যখন নিজের ঘরের মেয়েরা অন্য ঢোককেও টানবে তখন। এরপর তারাও আর কিছু বলার মতন অবস্থাতে থাকে না। শুভ অয়না শিরিনকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। কিছুক্ষণ পর শুভ ভাবে যা হয়েছে বেশ হয়েছে, কিন্তু কিছুক্ষণ পরেই পুলিশ বাড়িতে চলে আসে আর বলে, আমরা শুভলক্ষ্মীকে নিয়ে যেতে এসেছি, উনি দুজন ভালো মানুষকে রাস্তায় ফেলে বেধড়ক মেরেছেন। শুভলক্ষ্মী বুঝতে পারে গুন্ডাগুলোর ক্ষমতা অনেক বেশি হওয়ায় পুলিশও ওদের কিছু করতে পারছে না, কিন্তু শুভলক্ষ্মীও ছাড়ার পাত্রী নয়, সে নিজের বুদ্ধি দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টায় রয়েছে। আর শুভ ভাবে যারা অন্যায় করেছে তারা শাস্তি পাবে, আর যারা অন্যায়কে সমর্থন করে না তারা কোনোভাবেই শাস্তি পাবে না।